চিনতে পারে জানি তো হলো তো দেখা হয়েছিল জি আমরা একসাথে ইউজে নাচতেছিলাম হ্যাঁ জি এখানে বসে আছেন না এখানে না আসলে যে সামনে ওটাতে আমরা খাচ্ছিলাম খে একটু জিরাত সিরকি কেন আপনারা বিয়েতে খাননি না ওখানে মনে হয় খাবার শেষ হয়ে গেছে আসলে আমাদের মতো সিঙ্গারদের খাবার খেলে যেন সবসময় শেষ হয়ে যায় ওইটস ওকে আমরা বুঝি আমরা ইউজ টু কে বলেছে আপনি সামনে সিঙ্গার আপনি অসাধারণ সিঙ্গার আপনি খুব ভালো গান করেন থ্যাংক ইউ আচ্ছা আপনি এবার বাইরে যাচ্ছেন আমাকে ঢোক দিচ্ছেন একদমই ঢোক দিচ্ছি না আপনার গান আসলে আমার খুব ভালো লাগে

আপনি এত ভালো গান করেন একজন সিঙ্গার ভালোবেসে তো আমি চুর দিতেই পারি তাই না কেউ কখনো এত সুন্দর করে আমার প্রশংসা করে না থ্যাংক ইউ যেমন দেখেন লেবেল কোম্পানি গুলো দোস্ত আমার সাথে কাজই করতে চাচ্ছে না আপনার গানের গলা খুবই ভালো আপনি খুব ভালো গান করেন ট্রাস্ট মি ডোন্ট গিভ আপ একদিন আপনি অনেক বড় সিঙ্গার হবে আপনার কথা মানুষকে ভয়ঙ্কর ইন্সপায়ার করে আপনি খুব সুন্দর ভাবে কথা বলেন সেটা কত কি আছে ভাষায় ও বাবা থ্যাংক ইউ আসলে এখানে আমার বেশ কিছু তিন চারের বার সিরিজ আছে আমি ওগুলো নিয়ে মুভ করি টিভি সেট তো মার সিরিজ বড় না আমার ও তো মানুষের খুব প্রিয় আর এটা তো দারুণ বলেছেন তিন চারটা মার্সিডিজ আপনি আরেক দিন চলেন এখন চলেন আমি গাইডটা লিস্ট না থাক আজকে না আরেক দিন বুঝতে পেরেছি আমাকে আপনার পছন্দ হয়নি এজন্য দিতে যাচ্ছেন না এমন কিছু না আসলে আমি বড় লোকদের

হয়নি কোনো কিছু ম্যাচ হয় না সবটাই অমিল এই জন্য আর হয়নি পছন্দ কেমন কি পছন্দ প্রথমত আমার মিউজিক খুব পছন্দ তারপর ঘুরতে ভালো লাগে রাতের বেলা দিনের চালের সব বৃষ্টি শুনতে কি খাবো আমি আরো পছন্দ ভুনা খিচুড়ি ইলি আর বেলি সুন্দর আপনার আর আমার পছন্দের কিন্তু পুরোটাই মিল এটা কিভাবে সম্ভব জান আমি না একটা জিনিস খুব বিলিভ আপনার তার সাথেই দেখা হবে যার সাথে আপনার মনে মিল হবে যার সাথে মনে মিল হবে না তার সাথে আমি চাইলেও পছন্দ করতে পারি দেখা করার বিষয়টা না উপর থেকেই সেট করা আমি চাইলেও আপনার সাথে দেখা হতো আমি না চাইলেও দেখো ফিলোসফি এটাও খুব সুন্দর আচ্ছা এই যে আমার আপনার দুইজনের চাইলেও দেখা হতো না চাইলেও দেখা হতো দেখা তো হতো কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন কেন দেখা হতো প্রশ্ন যেটাই হোক বুঝতে পারবো রাস্তা যেটাই হোক লক্ষ্য লক্ষ্য যতই হোক তোমার সাথে যতই রাগ করে নাতাম আমার ভালোবাসায় খুবই বাহ খুবই সুন্দর মানে বন্ধ কর না বলে আর আমি কেন কি চায় আমার কাছে চায় কিছু একসাথে রাখি আছেন মনে হচ্ছিল একবার তুমি আসছি আপনার ঘর জি ও গরিব খানা গরিব খানা কেন বলছেন সিঙ্গারের ঘর তো এরকমই হবে আমাকে গীতা শেখাবেন না অবশ্যই না আমার নারীতে কোথা থেকে হবো নারী থেকে নোনব আপু বললেন না জোনাকে দেখতে নিয়ে যাবেন একটু সামনে বলতে আমার বাবা শুনতে চাও না কিন্তু এই ঢাকা শহরে এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝখানে পাশে বলতে জোনাকে কি ভাবে পাবো তুই কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি কই আমি কি আপনার চন্দ্র ধরতে পারি চলো রেডি হুম

অবশ্যই চেষ্টা করবো আচ্ছা ঠিক আছে আমি একটু আসি কিন্তু রাগ না শোনো না তুমি হাল ছেড়ে দিও না হয়ে যাবে আমাদের আরেকটা ডিরেক্টরের কাছে যাওয়ার কথা না চলছে যে কি হবে এখানে শোনো একটা কথা না আমি বুঝি তুমি বুঝে না আমাকে হবে না বুঝছো

তুমি একটু কথা বলো সাথে আমি ওর সাথে কথা বলবো ও বুঝেছি আচ্ছা তুই যা একটু কফি বানিয়ে নিয়ে বসুন তা আপনি কি করেন আমি আপনাদের তুমি করেন সমস্যা নেই আপনি কি করেন আমি একজন সিঙ্গার মিউজিক মেকার সিঙ্গার সিঙ্গার তো কোনো পেশে করতে পারে না মানে আমি বলতে চাচ্ছি ভবিষ্যতে আপনার কি করবার ইচ্ছে আমি মিউজিক থাকতে চাই ও মা রাকিন কোথায় গেল এই ছেলে তো দেখে কোনো

তুই শোন পছন্দ করার ছেলে আর তোর বাবারই পছন্দ করার ছেলে এই দুজনের মধ্যে বিস্তর ব্যবধান আকাশ পাতাল তোর এই ছেলে স্টাবলিস্ট হতে আরো ছয় সাত বছর আর তোর বাবার পছন্দ ছেলেটা অলরেডি স্টাবলিস্ট এখন তুই নিজে বুঝে দেয় আমরা তো আর শিল্পী পরিবার না তাছাড়া তোর বাবা কিন্তু গান বাজনা একদম পছন্দ করে

গানটি আমি ঠিকই গাই কিন্তু বিয়ের পাত্র ছিল অন্য সেদিন বুকের ভিতর থেকে কষ্টের আত্মনা বেরিয়ে যায় গান দিয়ে এ শহর বড় নিষ্ঠুর সব আলো শুষে সুষেনায় সমস্ত প্রেম ভালোবাসা সবই হয়ে যায় ইট কাঠের দালানের মতো নিষ্ঠুর তাই তো জনাকিরা এই শহরে আর জন কখনো জন আর কোনোদিন চোখ